আমার লেখা দুটো রম্য রচনা পড়ে শোনাচ্ছি। প্রথম লেখাটার নাম মিথ্যে কথা। সেই ছোট্টবেলায় বর্ণপরিচয় বইয়ে পড়েছিলাম, কদাচ মিথ্যে কথা বলিও না। তখন দাদা বা দিদির কাছে বকুনি খাওয়ার ভয়ে আমি তোর পেন্সিলটা নিইনি বা আমি তোর খাতায় ছবি আঁকিনি যাতে মিথ্যে কথা অনেক বলেছি। আবার বন্ধুদের কাছে মাইরি বলছি, মা কালীর দিব্যি বলছি বলে অনেক মিথ্যে কথাকে সত্যি বলে চালিয়েছি। যদিও তখন মাইরি মা কালীর দিব্যির কোনো অর্থ জানতাম না, বলতে হয় বলেছি। একটু বড় হলে কেউ একদিন বলল, মিথ্যে কথা বলতে নেই, মিথ্যে কথা বললে মা মারা যায়। তারপর থেকেই মিথ্যে কথার ফুলস্টপ। এখন অবশ্য একটা মিথ্যে কথা বলতেই হয়, সেই মিথ্যেটা সবাই বলে, না বললে লোকে পাগল বলবে, এড়িয়ে যাবে। খুব জানতে ইচ্ছা করছে তো কি সেই মিথ্যে কথা যা বলতেই হয়, সবাই বলে? আচ্ছা বলুন তো, রাস্তায় কোনো পরিচিত ব্যক্তির সাথে দেখা হলে তিনি যখন জিজ্ঞেস করেন, কি কেমন আছেন, ভালো আছেন তো, তখন আপনার হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা বা হাঁপানি বা অন্য কোনো প্রবলেম থাকলেও আপনাকে বলতে হয়, হ্যাঁ ভালো আছি, আপনি ভালো তো? আপনাকে যিনি কুশল জিজ্ঞাসা করেছিলেন তিনি ততক্ষণে আপনার সামনে থেকে চলে গেছেন। আপনার শরীরের অসুস্থতার ফিরিস্তি শোনার মতন তার ধৈর্য বা সময় নেই। আবার ফোনে আপনি কোনো বন্ধুকে জিজ্ঞেস করলেন, কীরে কেমন আছিস? তিনি যদি বলতে আরম্ভ করেন, আর বলিস না ভাই, সেই ছোটোবেলায় ফুটবল খেলতে গিয়ে পায়ে চোট লেগেছিল, সেটা এখন খুব কষ্ট দিচ্ছে, কাল ডাক্তারের কাছে গিয়েছিলাম, বউ সঙ্গে করে নিয়ে গিয়েছিল, একা হাঁটতে পারিনি ইত্যাদি, তখন আপনি তখন বলতে বাধ্য হবেন, এখন ফোনটা রাখছি রে, ডোরবেলটা বাজছে, কেউ এসেছে। এরকম মিথ্যা কথা আমরা সবাই বলি, বলতে অভ্যস্ত হয়ে পড়েছি। তবু এখনও মনে হয়, কদাচ মিথ্যে বলিও না, মিথ্যে কথা বলা পাপ। আমার পরের লেখা নিরুদ্দেশ। শুতে যাওয়ার আগে আমার আগামী কবিতার শব্দগুলো সাজিয়েছিলাম মনে মনে, গল্পের প্লটটাও এসেছিল মনে। ওদের রেখে দিলাম তুলে, সকালে লিখব বলে। ঘুম থেকে উঠে কবিতার শব্দগুলো আর খুঁজে পাইনি, খুঁজে পাইনি গল্পের প্লটটাও। যে স্বপ্নটা রাতে এসেছিল, সে দেখা দিয়েছিল, সে আজ নিরুদ্দেশ। হয়তো সেই আমার গল্পের প্লটটাকে ভেঙে টুকরো টুকরো করে আমার কবিতার সাজানো শব্দগুলোর সাথে নিজের ঝোলায় ভরে নিরুদ্দেশ। ধন্যবাদ।